আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বার্গার বানাবো, তাই আমি বার্গারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি চিকেন থেকে হাড্ডিগুলো আলাদা করে নিয়েছি। চিকেনগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেব। সবগুলা পিস এভাবে ছিদ্র করে নেব একটু। তারপর এর মধ্যে আমি একটু ভিনেগার, একটু সয়া সস দিয়ে নেব, সাথে আদা রসুন পেস্ট। এর মধ্যে আমি লবণ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলা দিয়ে ভালোভাবে মেখে নেব। এগুলাকে ভালোভাবে মেখে আমি ঘন্টাখানিক রেখে দেব। এটা 2-3 ঘন্টা মেখে রাখলে এটার ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এর জন্য আমি এটা এখন মেখে রেখে দেব। এই তো 2-3 ঘন্টা পরে এখন আমি চলে আসছি। আমি ময়দা দিয়ে ভালোভাবে এটাকে তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে এপিট ওপিট সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরকম লাল হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপর আমি বার্গারের জন্য বানগুলা মাঝখান দিয়ে কেটে নেব। তারপর এটা তাওয়ার মধ্যে একটু হালকা সেকে নেব। এই তো আমি সেকে নিচ্ছি। এই তো এর মধ্যে আমি এখন সস দিয়ে নেব। আর সসটা আমি বানিয়েছি মেয়োনিজ আর টমেটো সস দিয়ে। আমার কাছে এই দুইটাই অ্যাভেলেবেল ছিল, তাই আমি এই দুইটা দিয়ে বানাচ্ছি। এই তো এটার মধ্যে আমি সুন্দর মতো সস দিয়ে নিলাম। এখন আমি চিকেন ফ্রাইটা দিয়ে দিব। এর মধ্যে আমি টমেটো, শসা, পেঁয়াজ এগুলো দিয়ে সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন।
এই তো আমার বার্গার রেডি। একদম Easy একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।